আজকে বানিয়েছি সকাল বা বিকালের নাস্তা বা টিফিন রেসিপি, যা মাত্র 15 মিনিটে তৈরি হয়ে যাবে। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। বাসন্তী রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত। আজকে বানিয়েছি সকাল বা বিকালের ঝটপট নাস্তা রেসিপি, যা মাত্র 15 মিনিটে তৈরি হয়ে যাবে। এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্ট বা বিকালের স্ন্যাক্স অথবা স্কুল ও অফিসের টিফিন হিসাবে অনায়াসে খেতে পারবেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখা আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, কারণ আমি যে নিত্য নতুন ভিডিও বানাবো তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে যাবে। এই রেসিপিটা করতে গেলে একটি মেজারমেন্ট হিসাবে কাপ বা বাটি নিতে হবে। সেই কাপ বা বাটির মাপে সব কিছু জিনিস নিতে হবে। 1 কাপ সুজি নিয়েছি, এই কাপেরই 1.5 কাপ জল লাগবে। আর যে উপকরণগুলো লাগবে সেগুলি হলো 1 চামচ আদা, একটি লেবুর আধখানা, 2টি কাঁচা লঙ্কা কুচি, 1 মুঠো চিনিবাদাম, একটি টমেটো কুচি, কিছুটা ধনেপাতা কুচি, একটি গাজর কুচো করে নিয়েছি আর 1 মুঠো মটরশুঁটিকে থেতো করে নিয়েছি। হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ গরম মশলা, হাফ চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ চিনি। এখানে একটা বড় বোল নিয়েছি, এই বোলের মধ্যে 1 কাপ সুজিটা নিয়ে নিলাম আর এই সুজির সাথেই 1.5 কাপ জল দিয়ে দিলাম। জল আর সুজিটাকে ভালোভাবে কাঁটা চামচে করে গুলে নিতে হবে। এই ব্যাটারটা কোনো লাম্পস যাতে না থাকে, যাতে স্মুথলি হয় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। জল আর সুজিটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি 10 মিনিট রেস্ট দিলাম। 10 মিনিট পর যে সবজিগুলো কুচানো আছে সেই সবজিগুলো এক এক করে মিশিয়ে নেব। ব্যাটারটা আমার এই রকম হয়েছে, ঠিক ইডলি ব্যাটারের মতো। এবার ব্যাটারের মধ্যে ধনে পাতা কুচি দিলাম, গাজর কুচি দিলাম, মটরশুঁটিগুলো থেতো করা আছে সেইগুলো মিশিয়ে দিলাম, একটি টমেটো কুচানো আছে সেটা দিয়ে দিলাম, এক মুঠো চিনিবাদাম ক্রাশ করা আছে সেটাও মিশিয়ে দিলাম। এবারে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা সব একসঙ্গে মিশিয়ে নিলাম। এবার সমস্ত রকম সবজি আর নানা মশলা এই ব্যাটারের মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে।
সমস্ত সবজি ব্যাটারের মধ্যে ভালো করে মিশে গেছে। আবার আমি 5 মিনিট রেস্ট দিলাম। এবার 3 চামচ বেসন 5 মিনিট পরে এই ব্যাটারের মধ্যে ভালো করে মিশিয়ে নিলাম। প্যান গরম হলে প্যানে দিলাম পরিমাণ মতন তেল। তেল গরম হলে তেলে দিলাম হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ কালো জিরে। জিরে আর কালো জিরেটাকে একটু ভালো করে ভেজে নেব। তার সঙ্গে দিলাম 1 চামচ আদা আর কাঁচা লঙ্কা কুচি। এইগুলোকে একটু ভালো করে ভেজে নেব। এগুলো যত ভালো ভাজা হবে ব্রেকফাস্টটা তত খেতে টেস্টি হবে। এই সময় গ্যাসটা আছে একদম সিমে, হাই হিটে করলে এগুলো সব ভাজা না হয়ে চুয়ে যাবে। তার সাথে দিলাম 1 চামচ সাদা তিল। এই তিলটাকেও ভালো করে এর সঙ্গে একটু নেড়ে নিলাম। তড়কাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে দিলাম। এর ভেতরে তড়কাটাকে যোগ করে দিলাম। এবার এই তড়কাটাকেও ভালো করে এই মিশ্রণেতে মিশিয়ে দিলাম। এর সাথে লেবুর রস দিয়ে দিলাম। আপনারা পারলে ভিনিগার বা টক দই যোগ করতে পারেন। এবার এই লেবু রসটাকেও ভালো করে এই ব্যাটারের মধ্যে মিশিয়ে দিলাম। ব্যাটারটা কিন্তু খুব গাঢ় হবে না আর খুব পাতলাও হবে না, যেরকম আছে ঠিক ইডলি ব্যাটারের মতোই হবে। লেবু রসটা আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এটাকে পাউরুটির মতন স্পঞ্জি বানানোর জন্য হাফ চামচ বেকিং পাউডার যোগ করলাম। এর বদলে আপনারা ইনো থাকলে সেটাও দিতে পারেন। এবার এই বেকিং পাউডারটাকেও এর সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। আর বেকিং পাউডারটাকে অ্যাক্টিভ করার জন্য 1 চামচ জল যোগ করলাম। এবার এটাকে ভালো করে সমগ্র মিশ্রণটার মধ্যে মিশিয়ে দিলাম। ব্রেকফাস্টটা আমি এই কড়াটাতে করব। আপনাদের যদি বাটির মতন তড়কা প্যান থাকে তাহলে সেটাই করতে পারেন, আমার নাই তাই আমি এই কড়াটাতেই করব। সবার প্রথমে কড়াটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। হাই হিটে কড়াটা গরম হলে তারপর গ্যাসটাকে মিডিয়াম হিটে করে দিতে হবে বা সিমে। এরপর সামান্য পরিমাণ তেল দিলাম। তেলটাকে ভালো করে চাড়িয়ে দিলাম। এবার কিছুটা পরিমাণ এই ব্যাটার ভালো করে মিশিয়ে নিয়ে তারপর কড়াই দিলাম।
এক হাতা পরিমাণ দিলাম। এটাকে চালানোর কোনো দরকার নেই, যেরকম আছে সেইভাবেই রেখে দিন। 2 মিনিটের জন্য চাপা দিয়ে দিই। 2 মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। দেখছেন কত সুন্দর উঠে গেল। এবার এটাকে উল্টে দিলাম। আবার 2 মিনিট চাপা দিয়ে দিই। আবার 2 মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। ব্রেকফাস্টটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। এক একটা করতে 3 থেকে 4 মিনিট সময় লাগছে। আবার ব্যাটারটাকে ভালো করে গুলে নিয়ে সামান্য পরিমাণ তেল ব্রাশ করলাম, কেন প্রত্যেকবার একটু করে তেল ব্রাশ করতেই হবে, তবেই ব্রেকফাস্টটা ভালোভাবে হবে। আবার এক হাতা পরিমাণ ব্যাটারটা কড়াই দিলাম। একে নাড়ানাড়ি করার কোনো দরকার নেই, যেরকম আছে এই অবস্থাতেই 2 মিনিট চাপা দিয়ে দিলাম। 2 মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। দেখছেন কত সুন্দর ছেড়ে গেছে। আবার এদিকে 2 মিনিটের জন্য উল্টে দিলাম। আরও 2 মিনিট চাপা দিয়ে দিলাম, ওই দিকটা যাতে ভালোভাবে হয়। 2 মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা, কত সুন্দর হয়ে গেছে।
এইভাবেই সমস্ত ব্রেকফাস্টগুলো বা নাস্তাগুলো করে নেব। আপনারাও বাড়িতে এইভাবে নাস্তা রেসিপিটা ট্রাই করে দেখবেন। ভিডিওটা সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।